ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অনেক ধরনের আস্তাগফিরুল্লাহ আছে। ইস্তেগফারের যে পাওয়ার, ইস্তেগফারের যে ফজিলত, ইস্তেগফারের যে মুজিজা, সেটা আসলে আমরা কল্পনাই করতে পারি না। আমরা যদি হর হামেশায় সর্বদাই এই ইস্তেগফারের সঙ্গে জুড়ে থাকতে পারি, তাহলে আমাদের গায়েবী সাহায্য চলে আসবে, অকল্পনীয় সাহায্য আসবে। ফেরেশতারা আমাদেরকে দেখাশোনা করবেন, মহান রাব্বুল আলামিন আমাদেরকে ছায়া দিয়ে রাখবেন। আমরা আসলে বুঝতেই পারতেছি না ইস্তেগফারের কতটা স্ট্রং, কতটা পাওয়ারফুল। আসলে আমরা একটু জেনে নেই ইস্তেগফার বললে কি হয়। ইস্তেগফার পড়লে গুনাহের খাতা, গুনাহের যে খাতা আছে সে গুনাহের খাতাটা মুছে দেওয়া হয়। রহমত, রহমতের বৃষ্টি বর্ষণ করা হয়। উত্তম সন্তান এবং উত্তম সম্পদ দান করেন মহান রাব্বুল আলামিন। সম্পদ, সম্পত্তি বৃদ্ধি পায়, সন্তান এবং নেক সন্তান, উত্তম সন্তান দান করেন। আল্লাহ এবং বান্দার মধ্যে যে দূরত্ব আছে সে দূরত্বটা কমে যায়, দুনিয়ার প্রাধান্য কমে দেওয়া হয়। অর্থাৎ মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার প্রতি যে ভালোবাসা আছে সেটা কমিয়ে আখিরাতমুখী করে দেন। জিন শয়তান থেকে হেফাজত, জিন এবং শয়তান থেকে মহান রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজতে রাখবেন। ইমানি স্বাদ, ইমানি যে একটা স্বাদ আছে, ইমানদার একটা মুত্তাকিন, ইমানির সেই স্বাদটা পাওয়া যাবে, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ পাক যদি ভালোবাসে, আর কারো ভালোবাসার দরকার আছে? আর কারো ভালোবাসার দরকার নাই। বিচক্ষণতা বৃদ্ধি পাবে, অর্থাৎ জ্ঞান, বুদ্ধি, সঠিক পথ নির্ধারণের ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। দুশ্চিন্তা কমে যাবে। আমাদের সমাজে অনেক লোক আছে দুশ্চিন্তায় ভুগতেছে, টেনশন, ডিপ্রেশন, কষ্ট আর কষ্ট। সে টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা থাকবে না। আপনি গায়েবীভাবে সাহায্য পেয়ে যাবেন। মহান রাব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবেন। কিভাবে যে আপনাকে উদ্ধার করবেন, কিভাবে আপনাকে হেল্প করবেন, আপনি সেটা কল্পনাই করতে পারবেন না। অভাব, বেকারত্ব দূর হয়ে যাবে। এটা একটা বিশাল জিনিস। বেকারত্ব থাকবে না, অভাব থাকবে না। অভাব যদি না থাকে মানুষের, তাহলে মানুষের নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যায়। সেই অভাব থাকবে না কিসের মাধ্যমে? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ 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 এইটুকু বলে চলবে। আস্তাগফিরুল্লাহ হচ্ছে আল্লাহ আমাকে মাফ করে দিন, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, আল্লাহ আমাকে মাফ করে দিন।
আল্লাহর আনন্দিত, আল্লাহ আনন্দিত হয়। আমরা যখন ইস্তেগফার পাঠ করি তখন আল্লাহ আনন্দিত হয়, আল্লাহ খুশি হন। মৃত্যুর সময়, মৃত্যুর সময় ফেরেশতা সুসংবাদ নিয়ে আসেন। কঠিন মুহূর্ত এটা, মৃত্যুর সময়, সেই সময় ফেরেশতা আসেন সুসংবাদ নিয়ে। কিয়ামতের দিন কঠিন মুহূর্তে আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। ওই সময় আর কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশ ছাড়া। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশ ছাড়া অন্য কোনো ছায়া সেদিন থাকবে না। সেদিন আল্লাহ পাক সেই আরশের নিচে আমাদেরকে ছায়া দিবেন। কিসের মাধ্যমে? আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের দিন সবাই যখন বিপদে থাকবে, ইস্তেগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিদের সাথে থাকবে এবং মুস্কি মুস্কি হাসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মন্দ কাজ থেকে বিরত রাখবেন। মহান রাব্বুল আলামিন আপনি চাইলেও আপনার দ্বারা মন্দ কাজ হবে না। আল্লাহ পাক আপনাকে মন্দ কাজ থেকে দূরে সরায় রাখবেন, হেফাজত রাখবেন। এবং মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ দোয়া কবুল, যখনই দোয়া করবেন তখনই কবুল হয়ে যাবে। যেই দোয়াই করবেন আপনি সেটাই কবুল হয়ে যাবে, সেটাকে বলে মুস্তাজাবুদ দাওয়া। অনেক বুজুর্গগণ, অনেক ইমানদার আলেম স্কলাররা বলেছেন, যারা সর্বদাই ইস্তেগফারের সঙ্গে লেগে থাকে তারা যেন চুপ থাকে, তারা যেন কথা কম বলে। কারণ কথা বলতে গিয়ে যদি কখনোই কারো কোনো মানুষের বিরুদ্ধে কথা বলে ফেলে, রাষ্ট্রের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, এমন কোনো কথা বলে ফেলে, আল্লাহ পাক তো সেটা কবুল করে নেবেন। তো সেজন্য যারা বেশি থেকে বেশি পরিমাণ ইস্তেগফার পড়ে, সর্বদাই ইস্তেগফারের সঙ্গে জুড়ে থাকে, তাদেরকে বলা হয়েছে যে তোমরা চুপ থাকো অথবা সর্বদাই চেষ্টা করো ভালো কথা বলার জন্য, যাতে করে সমাজের মঙ্গল হয়, দেশের মঙ্গল হয়, আমাদের মঙ্গল হয়, তোমার নিজের মঙ্গল হয়। আমরা চেষ্টা করবো সর্বদাই আস্তাগফিরুল্লাহ পাঠ করার জন্য। আস্তাগফিরুল্লাহর সঙ্গে সবসময় আমরা জুড়ে থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।